কই আয় আয় দেখা যা দেখা যা, বেখালি দেখে হাঁচি বিশ গ্রাম Beila Saban Makhe Gaire, আহারে সুন্দর বেলা রে।
তুমি কোথায়? কেন, কি দেখেছ? কিসের? এই দাদা,
সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, আঠ জলে নাই মা বেলা আঠ মাইলন করে গো। আঠ জলে নাই মা বেলা আঠ মাইলন করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইল, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইল, হেই বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইল, হেই গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা, হেই এক ডুব দুই ডুব তিন ডুব দেয়, চাইরা ডুবের কালে বেলা খিনারায় উঠিল গো। হেই এক ডুব দুই ডুব তিন ডুব দিল, চাইরা ডুবের কালে বেলা খিনারায় উঠিল গো।
বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা।
ও লুকাই, আয় আয়, দেখা যা দেখা যা, বেখালি দেখে হাঁটছি।
তুমি কোথায়? কেন? কি দেখেছ?
বিশ গ্রাম বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
কিসের? এই দাদা, ও এই দাঁড়াও, এখন
কেন?
দেখেছো ভালো করেছো, কিন্তু বেহুলার তো স্নান শেষ, ওরা যদি চলে যায় ওদের কিছুক্ষণ রাখার ব্যবস্থা করতে পারবে?
হ্যাঁ, আরে বুদ্ধি আমার কাছে আছে।
আচ্ছা তাহলে করো।
হ্যাঁ
সখী চল চলে যাই।
বেহুলা,
কিছু বলবে?
সত্যি তুমি অপরূপা, তুমি সুন্দর। আমি একটি জাদু জানি, তুমি দেখবে?
না, জাদু টাদু এগুলো আমাদের পছন্দ না।
কেন? শোনো বেহুলা, জীবনে কোনো দিনই কখনো জাদু দেখোনি, ম্যাজিক দেখোনি, আজও তুমি একটি ম্যাজিক দেখবে।
হ্যাঁ
সখী, আমি তো কখনো জাদু দেখিনি, বলছি কি আজকে একটা জাদু দেখি না।
জাদু দেখবি? আমরা কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না, তাহলে অল্প কিছুক্ষণ জাদু দেখে চলে যাব।
ঠিক আছে বেহুলা, আমার পাঁচ মিনিট হলেই হবে, কিন্তু জাদু দেখার আগে একটি শর্ত আছে।
কি সত্য?
আমি যদি যখন বলবো এক দুই তিন, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
সখী, চোখ বন্ধ করলে জাদু দেখবো কি করে?
এটা হচ্ছে হৃদয়ের অন্তর অন্তরের জাদু।
ঠিক আছে, তোমাদের জাদু দেখাও।
রেডি? এক দুই তিন।
আহ
উহ আহ উহ।
ওগো কুমার, জাদু দেখার বলে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিতে পারলে।
মন চেয়েছে ভেঙেছি,
আমি এমনই কি তোমার কাছে অপরাধ করেছি
কিছুই না,
যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে?
বললাম তো ইচ্ছে করেছে ভেঙেছি।
এই কলসিটা আমি মার কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম।
আচ্ছা
মা বলেছিল, রে বেহুলা,
বেহুলা,
কলসি তোকে দিতে পারি,
হ্যাঁ
কলসি কিন্তু আমাকে ফেরত দিতে হবে।
আচ্ছা।
আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?